আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেশ ও প্রবাসে যারা আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে যে ভিডিও দেখতেছেন তাদেরকে সুস্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা নামে নেমে গেছি খালের ভিতর। এই যে দেখেন মাছ ধরা ভিডিও করার জন্য চায়না জাল দিয়ে মাছ ধরা ভিডিও। এই যে আপনারা দেখেন বন্ধুরা, কি ঝোপঝাড়, ভয়ানক পরিস্থিতি মনে হচ্ছে। ওই যে ওই যে ওই যে ওই যে কি রে, কই
এখানে কারণ লাগে সোজা উই হ্যাঁ ওই পাই হ্যাঁ হ্যাঁ কিন্তু এই যে ওই দেয় ওই দেয় হ্যাঁ হ্যাঁ এই বাসাটা এই পাখি গেছে, এই যে কি জানি পাখি, এই যে বাসাটা ওই ছোট একটা বাসা আছে।
মেহেরগুনি গেছে। হুম, দৃশ্যটা অনেক সুন্দর। ওই ভাই কি এটা
ওই নো ভাই এদিকে আসুন, আমি মাছ ধরতে।
ধর্মজালে মাছ হয় এমনি, ধর্মজালে মাছ হয়। ওই যে দেখেন চায়না সাল।
এই যে রং এসে পড়ছে, এই দেখেন অনেক পাতা আছে।
ও
ও ও বড় পুঁটি মাছ একটা, কি বেদি মাছ, ও বেদি মাছ আছে, পুঁটি মাছ আছে একটা।
বাইলা
ওই যে আকাশ ডাক দিতেছে, এইটুকু মাছ দেখবো এবার।
দেখা যাক আর একটি জালের আরেকটি টঙের ভিতরে কিরকম মাছ এসেছে।
মাছ দেখা যাচ্ছে যে ট্যাংরা মাছ না দর্শক, এই জায়গায় দুইটা ট্যাংরা দেখলাম, একটা হলো পুকুরে, একটা হলো নদীর।
তোমার আর সময় আছে না বলুন না। ও পাখির যে কি ডাক, ও মাশাআল্লাহ।
পাখিগুলো সে হ্যাঁ মাছ দেখা যাচ্ছে ভালো। মাশাআল্লাহ বড় মাছ আছে, কি মাছ বুঝলি, বাইং মাছ তো আছে সুন্দর।
হ্যাঁ বাইং বাইং।
ও সে ভাই, এইটু এক মিনিট এক মিনিট এই সাইডে ভালো মাছ আসছে না,
হুম, উফ, গুলশা ট্যাংরা
বড় সাইজের, এটা খোলেন, হ্যাঁ সমস্যা নেই। এই হলো মাছ, ধর দেখো,
দেখেন বন্ধুরা,
এই হলো মাছ, টাকি আছে, বেদি মাছ আছে।
সুন্দরবনের খালের ভিতরে মাছ ধরার অসাধারণ ভিডিও বন্ধুরা। বন্ধুরা আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।